শততম টেস্ট রাঙিয়ে রাখতে ব্যাট হাতে দলের হাল ধরলেন Mushfiqur Rahim. একশো রান স্পর্শ করার আগেই প্রথম সেশনে তিন উইকেট হারানো বাংলাদেশ দ্বিতীয় সেশনে করল দারুণ লড়াই। মুশফিকের পার্টনার মুমিনুল হক তুলে নিলেন দুর্দান্ত fifty. Irish bowling allrounder Andy ম্যাকব্রাইনের ঝড় সামলে পুঁজি বড় করার পথে বাংলাদেশ। বুধবার মিরপুরে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হয় বাংলাদেশ ও আয়ারল্যান্ড। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। মাঠে নামার আগে মুশফিকুর রহিমের শততম টেস্ট উপলক্ষে চলে বিশেষ আয়োজন। এরপর শুরু হয় টাইগার আইরিশদের ব্যাটে বলে লড়াই। এদিন বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন বাঁহাতি সাদমান ইসলাম ও ডানহাতি মাহমুদুল হাসান জয়। দেখে শুনে দারুণ শুরু করেন তারা। কোনো উইকেট না হারিয়েই দলীয় পঞ্চাশ পার করে বাংলাদেশ। কিন্তু এরপর আর ইনিংস বড় করতে পারেননি সাদমান। অ্যান্ডি ম্যাকব্রাইনের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান। চুয়াল্লিশ বলে ছয় বাউন্ডারিতে পঁয়ত্রিশ রান করে ফিরে যান সাদমান। ওপেনিং পার্টনারকে হারানোর পর মুমিনুল হকের সাথে জুটি বাঁধেন জয়। এই জুটিতে বাংলাদেশ পায় একত্রিশ রান। ম্যাকব্রাইনের বলে ডাউন the উইকেটে এসে জোরালো শট খেলতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি। সহজ ক্যাচ দিয়ে বিদায় নেন জয়। ছিয়াশি বল উইকেটে টিকে থেকে দুই বাউন্ডারিতে চৌত্রিশ রান করেন তিনি। দলীয় তিরাশি রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। দলীয় একশো রান পূরণের আগেই আরও একটা উইকেট হারায় বাংলাদেশ। অধিনায়ক শান্ত বিদায় নেন মোটে আট রান করে। চতুর্থ উইকেট জুটিতে বাংলাদেশকে এগিয়ে নেন Mushfiqur Rahim ও মুমিনুল হক। দলীয় একশো রানের পর দেড়শো রানের গণ্ডিও পার হয় আর কোনো উইকেট না হারিয়েই। মুমিনুল হক তুলে নেন তার টেস্ট ক্যারিয়ারের চব্বিশতম ফিফটি।